বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ হেফাজতে ইসলামের চার দফা দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ চলছে। বর্তমান সরকার বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছিল। তার মধ্যে একটি ছিল নারী সংস্কার কমিশন। এই নারী কমিশনের নাতি দীর্ঘ, অর্থাৎ লম্বা একটি সুপারিশমালা নিয়ে হাস্যরসের সৃষ্টি হয়েছে। যাকগে, তা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, কারণ ওই যে বলে না, একবার সুযোগ দে মা দেখিয়ে দেই। তো আমাদের মাথা ব্যথা হলো সুদূর প্রসারী পরিকল্পনার মাস্টার থিওরি মোতাবেক কয়েকটি তুরুপের তাস খেলা নিয়ে। শ্রোতা, চলুন তাহলে আমরা দেখি নারী সংস্কার কমিশনের সেই তুরুপের তাসগুলো কি কি। চারটি তাস নিয়ে বেশি আলোচনা হচ্ছে। এক, বিবাহিত নারী তার স্বামীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগে আদালতে মামলা করতে পারবে। <laughs> মানে কি বলবো আমি, এটা কিছু ভাষা খুঁজে পাচ্ছি না যে কি বলবো। তার মানে আস্তে আস্তে বৈবাহিক ব্যবস্থা ভেঙে পড়বে, পুরুষ আর বিয়েতে আগ্রহী থাকবে না। দুই, যৌনকর্মীদের শ্রমিকের মর্যাদা দিতে হবে, মানে রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক, কৃষি শ্রমিক, নির্মাণ শ্রমিক, হাটবাজারের মেহনতি শ্রমিকদের মতো তারা দিবানিশীতে প্রকাশ্যে হাটে বাজারে, ঘাটে মাঠে, দোকানে অফিসে, বাসা বাড়িতে সর্বত্র আপনাকে বুক ফুলিয়ে জিজ্ঞেস করবে, ভাই সেবা লাগবে? এমত অবস্থায় যার ঘরের বউ গোখরা সাপের মতো কথায় কথায় চুবল মারে, সে মনে করবে ধুত্তর, তার চেয়ে এই ভালো। এমনিভাবে পারিবারিক কাঠামো আর ঠিক থাকবে না। তিন, ত্যায্য সম্পত্তিতে নারীকে পুরুষের সমান অংশ দিতে হবে। মানে হলো প্রত্যেকটি পরিবারে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া। তখন ভাই বড় ধন, রক্তের বাঁধন, এই প্রবাদটি 180 ডিগ্রি উল্টে যাবে। অবশ্য এক্ষেত্রে বিষয়টি আরেকটি পর্যালোচনার দাবি রাখে।
নির্যাতিত, নিগৃহীত, উপেক্ষিত, বঞ্চিত ব্যক্তি বা সম্প্রদায় বা গোষ্ঠী যখন ঘুরে দাঁড়াবার সুযোগ পায়, তখন বহুদিনের পুঞ্জীভূত হতাশা, ক্ষোভ, নিরাশা থেকে মুক্তির মাহেন্দ্রক্ষণে বাধাহীন ও নিয়ন্ত্রণহীনভাবে যখন সামনে এগোতে থাকে, তখন তার গতি বা তাদের গতি একটু বেশিই হয়। অর্থাৎ চাওয়া পাওয়ার তালিকা এবং সীমা মাত্রাতিরিক্ত হয়। আচ্ছা, আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনি আপনার বোনকে ত্যায্য সম্পত্তির অংশ আপনার অর্ধেক দিয়েছেন কিনা? আপনার বাবা চাচারা আপনার ফুফুকে দিয়েছেন কিনা? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি বলতে চাচ্ছেন এই প্রশ্নগুলো যদি আমাকে করা হয় তাহলে উত্তর কি হবে? অফকোর্স, বেশ ভালো, যথার্থ বলেছেন। আগে নিজের বগল বাজানোই উচিত, তাই তো? আচ্ছা বলছি, শুনুন। আমার বাবার মৃত্যুর পর ইসলামী শরিয়া মোতাবেক বোনদের প্রাপ্য যথাযথভাবে প্রদান করা হয়েছে। এক চুল পরিমাণ জায়গাও বেশি বা কম করা হয়নি এবং তাদের অংশ চাইতেও হয়নি। আর আমার বাবা চাচারাও যখন দাদার ত্যায্য সম্পত্তি বন্টন করেছিলেন, তখন ফুফুর কোনরূপ চাওয়া ব্যতিরেকেই তার প্রাপ্য অংশও স্বাভাবিকভাবে বণ্টিত হয় এবং তাকে তা বুঝিয়ে দেওয়া হয়। অপরদিকে আমার মা কিন্তু তার পিতার ত্যায্য সম্পত্তির কোনো অংশ পাননি। আমার এক খালা ক্যান্সার আক্রান্ত হওয়ায় খালু তার বিষয়ে সম্পত্তি বিক্রি করে বিক্রি করে করে কয়েক বছর চিকিৎসা করিয়ে নাজেহাল হয়ে পড়লে খালা আমার মামাদের কাছে তার পিতার ত্যায্য সম্পত্তির অংশ চেয়ে বসেন। তারা স্বাভাবিক কারণেই নাখোশ হন, কারণ আমাদের সমাজে বোনের পাওনা অংশ দেওয়া নেওয়া চাওয়া নাকি কুলক্ষণে। খুব দুঃখজনকভাবে এ বিষয়ে আমাদের দেশের ইসলামিক স্কলারদের তেমন কোনো উচ্চবাচ্য শোনা যায় না।
যা হোক, যেহেতু খালা চেয়েছেন সেহেতু মামারা জমি বুঝিয়ে না দিয়ে জমির মূল্য দিয়েছেন 50 না যেন 70,000 টাকা, না সম্ভবত 50,000 টাকাই হবে, 50,000 টাকাই সম্ভবত দিয়েছেন। শুনেছি খালার পাওনা জমির অংশ 20% হয়, যার বাজার মূল্য 1 লাখ করে হলে 20 লাখ, 50,000 করে হলে 10 লাখ তো হতে পারত। কিন্তু একজন মৃত্যু পথযাত্রী ব্যক্তি পেয়েছেন মাত্র 50,000 টাকা। এই হলো বাংলাদেশের অবস্থা। তো এসব বিষয়ে এদেশের উলামায়ে কেরাম কি ভূমিকা রেখেছেন? দেশে 3,31,000 মসজিদে প্রতি শুক্রবার 3,31,000 জন খতিব সাহেব আলোচনা করেন। প্রতি বছর দেশে হাজার হাজার ওয়াজ মাহফিল উলামায়ে কেরাম, হাজার হাজার ওয়াজ মাহফিলে উলামায়ে কেরাম ওয়াজ করেন। এর কয়টিতে ইসলামের দেওয়া নারীর অধিকার নিয়ে আলোচনা হয়? ত্যায্য সম্পত্তিতে ইসলামী শরিয়া অনুযায়ী নারীর হক বুঝিয়ে দেওয়া নিয়ে আলোচনা হয়? বলুন, কথা বলুন, আমি জানতে চাই আপনাদের কাছে। মসজিদের খতিব সাহেব এবং মাহফিলে আহুত বক্তার দায়িত্ব কি? আর তারা বলবেনই বা কি? কি করে বলবেন তারা? আল্লাহ তো বলেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, অর্থাৎ তুমি যা করো না অন্যকে তা কেন বলো? তাই তারা বলে না। মানে বুঝতে পারেন নাই? <laughs> খোঁজ নিয়ে দেখুন কয়জন পৈতৃক সম্পত্তির অংশ যথাযথভাবে বোনকে বুঝিয়ে দিয়েছে। শতে পাওয়া যাবে না, মানে শতকরায় কাউকে পাওয়া যাবে না। হাজারে একটি পরিবার পাওয়া যাবে যারা জমি না দিয়ে জমির বাজার মূল্যের 5 থেকে 10% টাকা দিয়ে বিদায় করে দেন বোনকে। আর লাখে একটি পরিবার পাওয়া যাবে যারা পৈতৃক সম্পত্তির অংশ যথাযথভাবে বোনকে বুঝিয়ে দেয়। এমতাবস্থায় তাসলিমা নাসরিনের ডিম পাড়া বাচ্চারা যখন সুযোগ পায় তখন এভাবেই লম্বা ছুরি ঢুকিয়ে দেয়, আর তখন আমরা আর্তনাদ করে উঠি।
সময় এসেছে জেগে ওঠার। আচ্ছা, একটা বিষয় চিন্তা করুন তো, এদেশের এনজিওগুলো কি চায়? বহু বছর ধরে এরা নারীদের নিয়ে কাজ করছে। ব্রাক, গ্রামীণ ব্যাংক, আশা, এইসব এনজিওগুলোর সাথে কাজ করা নারীদের পারিবারিক ও ধর্মীয় জীবন কি আগের মতোই আছে? খোঁজ নিলে পিলে চমকে যাবে। তারা আমাদের কলিজা নিয়ে টানাটানি করছে বহু বছর, আর আমরা তাদেরই কিনা ডেকে এনে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়ে দিয়েছি। চিন্তা করা যায়, তারা কোনোদিন ভেবেছিল যে এমন সুযোগ হাতে পাবে? আমরা তো খাল কেটে কুমির এনেছি, এনজিও সরকার গঠন করেছি, আর এনজিও সরকার এনজিও কমিশন গঠন করেছে। এই কমিশন সুযোগ হাতে পেয়ে আমাদের পারিবারিক ও ধর্মীয় ব্যবস্থার 12টা বাজিয়ে দেওয়ার জন্য কোমর বেঁধে নেমে পড়েছে। আপনারা একটি বিষয় ভেবে দেখুন তো, ডক্টর ইউনূস সাহেব নারী কমিশনের সুপারিশপত্র হাতে পেয়ে খুব উচ্ছ্বসিত হয়ে কেন বলেছেন এই সুপারিশমালা বই আকারে চেপে জনগণের মাঝে ছড়িয়ে দিতে হবে এবং দ্রুত এগুলো বাস্তবায়ন করতে হবে? এত তাড়াহুড়া কিসের? কই যাদের রক্তের উপর দিয়ে আপনি ক্ষমতায় এলেন, তাদের রক্তক্ষরণ থামানোর জন্য, অর্থাৎ আহতদের চিকিৎসার জন্য তো আপনার মধ্যে কোনো তাড়াহুড়া পরিলক্ষিত হচ্ছে না, হয় না। আমি বলবো, আপনারা গোড়ায় হাত দেন, এখনো সময় আছে, সকলেই সজাগ হন। 4 নাম্বার তাস হলো তাদের সংসদের আসন সংখ্যা 300 থেকে বাড়িয়ে মোট 600-তে উন্নীত করতে হবে। প্রত্যেকটি সংসদীয় আসন থেকে একজন নারীকে সংরক্ষিত হিসেবে বিজয়ী করে আনতে হবে। তাছাড়া উন্মুক্ত ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হয় তারা তো থাকবেই, আরও থাকবে সংসদে সংরক্ষিত 30 জন নারী এমপি। তার মানে হলো নারীদের ইচ্ছার বাইরে সংসদে কোনো বিলই পাশ হবে না, যেহেতু তারা 300-র অনেক উপরে থাকবে।
আমরা এই কমিশনের সুপারিশপত্র বহাল থাকবে কি থাকবে না, পরিবর্তন, পরিমার্জন, সংশোধন কোনোটিই চাই না। বরং বজ্র কঠিন ও ক্ষিপ্ত কণ্ঠে বলতে চাই, তাসলিমা নাসরিনের ডিম পাড়া বাচ্চাদের দিয়ে করা কমিশন বাতিল। এই কমিশন আমরা মানি না, মানব না, বহাল থাকতেও দেব না। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আমাদের রক্তে আগুন লাগিয়ে দিবেন না। আল্লাহ হাফেজ।